সারা দেশ যখন আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল, পশ্চিমবঙ্গের পাশাপাশি গোটা বিশ্বের মানুষ রাত দখলের ডাক দেয়, বাতাসে we want justice, we want justice এই বার্তা শোনা যায়, তখন নিজের থেকে সুওমোটো কগনিজেন্স নিয়ে আরজিকর মামলা নিজের হাতে তুলে নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সম্মানীয় dy chandrachud. আগে হ্যাঁ, আজ আমরা এমন এক ব্যক্তিত্বের কথা বলবো যিনি পদাধিকার বলে জ্যেষ্ঠতম বিচারক। ঠিকই শুনেছেন, তিনি হলেন পঞ্চাশতম এবং বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি Dhananjaya Yeshwant Chandrachud. তেরোই মে দু হাজার ষোলো তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন। প্রধান বিচারপতি হিসেবে তার নাম প্রস্তাব করেছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সম্মানীয় উদয় উমেশ ললিত। তার জন্ম এগারোই নভেম্বর উনিশশো উনষাট সালে মুম্বাই শহরে। তার বাবার নাম যশবন্ত বিষ্ণু চন্দ্রচূড়। তিনিও একজন সফল বিচারপতি পদে নিযুক্ত ছিলেন এবং দেশের দীর্ঘতম প্রধান বিচারপতি তিনিই ছিলেন। চন্দ্রচূড় ছোট থেকেই বাবার মতন আইন নিয়ে উৎসাহী ছিলেন। মুম্বাইয়ের ক্যাথিড্রাল অ্যান্ড জন কোনান স্কুল থেকে তিনি পড়াশুনো করেন। তারপর তিনি দিল্লি ইউনিভার্সিটির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে অর্থনীতিতে অনার্স সহ বিএ পাশ করেন। তারপর দিল্লি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ল সেন্টার থেকে এলএলবি পাশ করেন। এই গুণী মানুষটি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে এলএলএম ও এসজেডি ডিগ্রি অর্জন করেন। তারপর শুরু হয় তার কর্মজীবন। সর্বক্ষেত্রে তিনি সফলভাবে তার কাজ করছেন। তার মা প্রভা দেবী কোনোদিন আইন নিয়ে বিশেষ উৎসাহী ছিলেন না। তিনি শাস্ত্রীয় সঙ্গীত নিয়েই মেতে থাকতেন। ওদিকে তার বাবা উনিশশো আটাত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত দেশের প্রধান বিচারপতি ছিলেন। তিনি মহারাষ্ট্রে বার কাউন্সিলভুক্ত হন এবং মুম্বাই উচ্চ আদালতেও অনুশীলন করেন। এছাড়াও তিনি এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবেও কাজ করেছেন। উনিশশো আটানব্বই সালে ভারতের একজন জ্যেষ্ঠতম আইনজীবী এবং অতিরিক্ত সলিসিটর জেনারেল হিসাবে মনোনীত হয়েছিলেন। তার কাজের তালিকাটি এতটাই দীর্ঘ যে বলে শেষ করা যাবে না। মুম্বাই বিশ্ববিদ্যালয়ের একজন তুলনামূলক সাংবিধানিক আইনের ভিজিটিং অধ্যাপক হিসেবেও তিনি কাজ করেছেন। এছাড়াও Oklahoma University School of Law আমেরিকাতে ভিজিটিং অধ্যাপক হিসেবে কাজ করেছেন তিনি। জাতীয় সংঘের সংস্থাসহ বিশ্বব্যাংক এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক দ্বারা আয়োজিত সম্মেলনগুলির বক্তা হিসেবেও তিনি উপস্থিত ছিলেন। সুপ্রিম কোর্টের আধার মামলায় ডিভিশন বেঞ্চের সদস্য ছিলেন তিনি। আধারের বর্তমান ব্যবস্থায় বেশ কিছু ত্রুটির কথা তিনি উল্লেখ করেছিলেন। রাম জন্মভূমি ও বাবরি মসজিদ মামলার পাঁচ সদস্যের বেঞ্চেও তিনি ছিলেন। সন্ত্রাসবিরোধী আইনের অপব্যবহারের বিষয়ে বেশ কিছু ত্রুটি নিয়েও তিনি কড়া সুর তুলেছিলেন। সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে তিনি তার বাবার দেওয়া রায়কে খণ্ডনও করেছিলেন। তিনি একবার বলেছিলেন, খাবারের জন্য কাউকে খুন করা হলে বা ব্যঙ্গচিত্রের জন্য কারো জেল হলে সংবিধানটাই ব্যর্থ হয়ে যায়।
ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করা তিনি একদমই পছন্দ করেন না। দু হাজার আট সালে তার বাবা মারা যান, আর তার ঠিক এক বছর আগেই মারা গিয়েছিলেন তার প্রথম স্ত্রী। তার দুই সন্তানের মধ্যে কেউই তার মতন এই পেশায় আসেনি। এছাড়াও তার দুই পালক কন্যা রয়েছে, যাদের সমস্ত দেখভালের দায়িত্ব তিনিই নিয়েছেন। ভারতবাসী হিসাবে আমরাও গর্বিত তার এই সাফল্যে এবং আমাদের বিশ্বাস তার তত্ত্বাবধানে এই নারকীয় ঘটনার জন্য যারা প্রকৃত দোষী তারা যথাযথ শাস্তি পাবে। তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।